অনেক সুন্দর সুন্দর Saloar kameez design. I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যে সালোয়ার কামিজ ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। এই ভিডিওতে কামিজের নিচে দামান পোষণে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিও থেকে যে কামিজ ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আর আমি ভিডিওর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।